আচ্ছা, মুর্দা দাফন করার পরে কবরে আজান দেওয়া যাবে কি? জি হ্যাঁ, মুর্দা দাফন করার পর কবরে আজান দেওয়া যায়। আচ্ছা, কোন কিতাবে আছে? আপনাকে একটা হাদিস শরীফ বলি। আজান দশ জায়গাতে যাওয়া চলে। কয় জায়গাতে বললাম? দশ জায়গাতে আজান দেওয়া চলে। একটা নামাজের জন্য আজান, আর এছাড়াও আপনার আজান দেওয়া চলে। যেমন আগুন যদি লেগে যায় তো আজান দেওয়া চলে, যদি রাস্তা যদি ভুলে যান তো সেখানে আজান দেওয়া চলে, মির্গির অসুখ যদি হয় তোর কানে আজান দেওয়া চলে, দুষ্টু মানুষ বা পশু যদি হয় তোর কানে আজান দেওয়া চলে, কঠিন যুদ্ধ যদি লেগে যায় তো ওই যুদ্ধর ময়দানে আজান দেওয়া চলে, কঠিন সাইক্লোন যদি কালবৈশাখী উঠে তো সেখানে আজান দেওয়া চলে। আগে আজান দিতেন না? এই কালবৈশাখী যখন উঠতো তো ঘরের চালা ধরে আপনার আজান দিতেন না? আজান এরকম দশ জায়গাতে আজান দেওয়া। বাচ্চা প্রসবিত হওয়ার পর তার কানে আজান দেওয়া চলে। তো এইরকম আজান দেওয়া চলে। কোন কেতাবে আছে? আপনাকে একটি মাত্র হাদিস শরীফ শোনাই। আজি জানে মহতারাম, আন জাবেরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খারাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইলা সাদ ইবনে মুআয হিনা তুওফিয়া ফালাম্মা সাল্লা আলাইহি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ওয়া উদিয়া ফি কবরিহি ওয়া সুবিয়া সুবিয়া আলাইহি সাব্বাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ফাসাব্বাহনা তাবিলা সুম্মা কাব্বারা ফাকাব্বারনা ফাকিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম লিমা সাব্বাহতা সুম্মা কাব্বারতা ক্বাল লাকাদ তাদায়াকা আলা হাযাল আবদি সালিহ কবরুহু হাত্তা ফাররাজাহুল্লাহু আনহু। একবার সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন। হাদিসটি কোথায় আছে? মিশকাত শরীফ প্রথম খণ্ড ছাব্বিশ পৃষ্ঠা, মুসনাদে আহমদ তৃতীয় খণ্ড তিনশো সাতাত্তর পৃষ্ঠা, মুজামুল কাবির লিত্তাবরানি ষষ্ঠ খণ্ড পনেরো পৃষ্ঠা, মাজমাউজ জাওয়াইদ লিল হাইসামি তৃতীয় খণ্ড ছেচল্লিশ পৃষ্ঠা, বাদায়া ওয়ান নাহায়া লিবনে কাসির চতুর্থ খণ্ড একশো আঠাশ পৃষ্ঠা। আন আবি সাঈদ ওয়া আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। এই হাদিসগুলি নিয়ে আছে। আর আরেকটা হাদিস আপনার বর্ণিত হয়েছে আবি সাঈদ এবং আবু হুরাইরা হতে, যে তিনারা দুইজন বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেছেন তোমাদের মৃত ব্যক্তিকে তালকিন করো।
মৃত ব্যক্তিকে তালকিন করো। এবার হাদিসটির আপনি বাংলা অনুবাদ শোনেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সঙ্গে বের হলাম সাদ ইবনে মুআজের জানাজার নামাজ পড়ার জন্য। তিনি যখন ইন্তিকাল করলেন তো আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তার জানাজা নামাজ পড়ালেন, তাকে কবরে রাখা হলো এবং তার কবরের মাটিকে ঠিক করে দেওয়া হলো। তো আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি তাসবিহ পাঠ করলেন। মাটি দেওয়ার পর কবরের পাশে দাঁড়িয়ে নবী আমার পড়ছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, নবী আমার তাসবিহ পড়তেছেন। তো সাহাবাই কেরামগণ বলেন যে আমরাও দীর্ঘ সময় ধরে তাসবিহ পাঠ করলাম, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তারপরে নবী আমার তাকবীর বলছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। সাহাবাই কিরামগণ বলেন আমরাও তাকবীর পাঠ করলাম নবীর সঙ্গে সঙ্গে। তো একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন তাসবিহ পাঠ করলেন আর তারপরে তাকবীর কেন পাঠ করলেন? তো আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেন, নিশ্চয় এই নেক বান্দার কবরটি সংকুচিত হয়ে গিয়ে যেতেছিল, তো এই তাকবীর এবং তাসবিহ পড়াতে আল্লাহ তাআলা তার কবরকে প্রশস্ত করে দিলেন। জোরে বলেন না। সংকুচিত হতে ছিল, তো এই তাকবীর এবং তাসবিহ পড়াতে সুবহানাল্লাহ বলাতে আল্লাহু আকবার বলাতে আল্লাহ তার কবরকে প্রশস্ত করে দিলেন। এই হাদিসের ব্যাখ্যায় মোল্লা আল্লামা হাকিমুল উম্মাত মুফতি আহমদ ইয়ার খাঁ আলাইহি রহমা রিদওয়ান মিরাতুল মানাজিতে বলেছেন যে মাইয়াতকে দাফন করার পর কবরে আজান দেওয়া জায়েজ মুস্তাহাব। এ বেরাদার আল ইসলাম আর কোন ফতোয়ার কিতাবে আছে? এ বেরাদার যেমন ফাতাওয়ায়ে শামী দ্বিতীয় খণ্ড পঞ্চাশ পৃষ্ঠাতে বলা হয়েছে ওয়া ইনদা ইনজালিল মাইয়াতিল কবরা, মৃত ব্যক্তিকে কবরে রাখার পর আজান দেওয়া জায়েজ মুস্তাহাব ও মুস্তাহাসান। ফাতোয়ায়ে বাহরুর রাইক প্রথম খণ্ড চারশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা, ফাতোয়ায়ে রাজাবিজ্ঞা দ্বিতীয় খণ্ড পাঁচশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা, ফাতোয়ায়ে আমজাদিয়া প্রথম খণ্ড তিনশো আঠাশ পৃষ্ঠা এবং তিনশো ছেষট্টি পৃষ্ঠা, ফাতোয়ায়ে মুফতি আজমে হিন্দ আপনার তৃতীয় খণ্ড দুশো বাষট্টি পৃষ্ঠা, ফাতোয়ায়ে দারুল উলুম আলা হযরত প্রথম খণ্ড দুশো উননব্বই পৃষ্ঠা, ফাতোয়ায়ে ফাইজুর রাসূল প্রথম খণ্ড চারশো পঞ্চান্ন পৃষ্ঠা, ফাতোয়ায়ে বাহারুল উলুম প্রথম খণ্ড একশো ছয় পৃষ্ঠা, ফাতোয়ায়ে নাইমিয়া প্রথম খণ্ড একষট্টি পৃষ্ঠা, ফাতোয়ায়ে শরিয়া প্রথম খণ্ড তিনশো সাতাত্তর পৃষ্ঠায় আপনার বলা হয়েছে কবরে আজান দেওয়া জায়েজ মুস্তাহাব। কথা বুঝে নিলেন? এতগুলি কিতাবে আপনার বর্ণিত হয়েছে। আজিজানে মোহতারাম, সুতরাং কবরে আজান দেওয়া দাফন করার পর জায়েজ মুস্তাহাব।